হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চিকেন ভাজবো। তো ফার্স্টে চিকেনগুলো আমি পিস পিস করে কেটে নিছি। আমাদের ঘরে ব্রয়লার মুরগি ছিল না, তাই কক মুরগিটাই নিছি। আমাদের ব্রয়লার মুরগি খাওয়া হয় না, তাই ছিল না। ঘরে যা আছে, যেই মুরগি আছে সেই মুরগি দিয়ে আমি আজকে চিকেন ফ্রাইটা ভাজবো। তারপর আর কি, প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিতেছি। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার ভাজাই চিকেন ফ্রাইটা, আমি আর কখনো ভাজি নাই, তো দেখি কতটুকু পারি। তারপর কি এখানে আমি ধনিয়ার গুঁড়া দিতেছি এক চামচ পরিমাণ। একুরেটভাবে সব কিছু দিতে পারতেছি না, কম বেশ হতেই পারে, তো যাই হোক। আর এখানে আমি একটু জিরার গুঁড়াটা দিয়ে দিব এক চামচ পরিমাণ, জিরার গুঁড়া নাকি দিতে হয়, তো যাই হোক আমি এটার রেসিপি দেখে আজকে বানাচ্ছি। এখানে টেস্টিং সল্ট ছিল, তো সেটাও দিয়ে দিতেছি হালকা একটু। তারপর আর কি সব কিছুই অল্প পরিমাণে করে দিব। এরপর দিব হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়ো। তো এটা হচ্ছে আমার বাসায় সব ধরনের মশলা মোটামুটি রাখি, কখন কোনটা প্রয়োজন হয় সেটার জন্য সব ধরনের মশলাই আমি হচ্ছে কিনে আনি। তো এটা দিয়ে দিলাম। আর এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব একটু কালার হওয়ার জন্য। এখন চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি লবণ দিয়ে দিব, বেশিও দেওয়া যাবে না, আবার কম হলেও ভালো লাগবে না। তো চিকেনের অনুযায়ী লবণটা দিব স্বাদ মতো। আমি আবার একটু পরিমাণের চেয়ে একটু লবণ বেশি খাই তরকারিতে বা ভাত দিয়ে সব কিছু দিয়েই। তারপর সয়া সস দিয়ে দিলাম, অল্প একটুই দিব। তারপর আমি এখন টমেটো সসটাও দিয়ে দিব। টমেটো সসটা না দিলেও চলে, তো যে রেসিপি দেখেছি সেই রেসিপিতে কিন্তু টমেটো সসটা দেওয়া ছিল না, আমি একটু বেশি হচ্ছে দিলাম টমেটো সসটা। তারপর এখন সব চিকেনগুলা মশলাগুলোর সাথে মাখবো যাতে সুন্দর হয় মাখাটা, চিকেনগুলার প্রত্যেকটা পিসের মধ্যে যাতে মশলাগুলো যায়। এরপর আমি দুই ঘন্টার জন্য কিন্তু এভাবে ঢেকে রেখে দিব। এরপর এখানে চিকেন অনুযায়ী আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি সেই সাদা গোলমরিচের গুঁড়াটা একটু দিয়ে নেব, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। কি মরিচের গুঁড়াটা দিব জাস্ট একটু কালার হওয়ার জন্য, কালারটা একটু লালচে লালচে হবে, সুন্দর লাগবে। তো এটাও সুন্দর করে চামচ দিয়ে আমি হচ্ছে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করতে হবে। এখানে আটা হচ্ছে আমি ব্যবহার করি না, আমি কিন্তু ময়দাটাই ব্যবহার করছি, ময়দা দিয়ে ভালো হয় সবচেয়ে বেশি। তারপর ময়দাগুলো সুন্দর করে মিক্স করে রেখে দিলাম। এখন আমি একটি কড়াই বসাই দিলাম। আর এই কড়াইটা আজকে চিকেন ফ্রাই ভাজার জন্য নতুন হচ্ছে নামাইছি। তো যাই হোক, এরপর আমি একটি তেলের গ্যালান নিয়ে নিলাম। যেহেতু শেষ পর্যায়ে তাই তেলের ঝাড়ে তেল ঢালি নাই, একবারে ডিরেক্ট গ্লান থেকে হচ্ছে আমি তেল কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। আর চিকেন ফ্রাই ভাজার জন্য কিন্তু তেল একটু বেশি লাগে, ডোবা ডোবা তেল লাগে। দুই ঘন্টা পর আমি ঢাকনা থেকে চিকেনগুলো বের করলাম। আর দেখেন চিকেনগুলোর সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে আছে। এখন ময়দার উপরে দিয়ে দিলাম। আর ময়দার সাথে এই চিকেনের পিসটা কিন্তু আমি সুন্দরভাবে মাখাচ্ছি।
তো আমি দুটা তিনটা একসাথেই নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পর কিন্তু আমি এগুলো একটু পানির মধ্যে ডুবিয়ে রাখবো, মানে এক বাটি ভরা পানি নিয়েছি। চিকেনগুলো ময়দার সাথে মাখানোর পরে আমি সেই পানির মধ্যে কিন্তু পিসগুলা দিয়ে দিতেছি চিকেনের। চিকেনের পিসগুলো ময়দার সাথে আর পানির সাথে লেয়ার বাই লেয়ারভাবে করতে হবে। এরপর আমি কিন্তু সেই হচ্ছে চিকেনগুলা তেলে দিয়ে দিতেছি ভাজার জন্য। আর ডোবা তেলেই লাগবে, তো আমার মেবি একটু তেল কম হয়ে গেছে, তারপর আবার আমি তেল দিয়েছিলাম। তো দেখেন আস্তে আস্তে হচ্ছে এগুলা। আর আগুনের তাপটা কিন্তু আমি একটু লোভাবে দিয়ে দিয়েছি। তো এই তো দেখেন আমার চিকেন ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেছে একটা, কারণ আমি একটু অন্য কাজ করতে গেছিলাম তো আর কি এরকম হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর একটি ফ্লেভার আসতেছে। তো thanks for watching my video.